আগেকার বিয়ের আগে যেরকম এনার্জি পেতাম সরস্বতী পূজায়, এখন আর সেরকম এনার্জি পাই না যদিও। তবুও সকাল সকাল উঠে এই যে পুজোর আয়োজন টায়োজন হয়ে গেছে। এই যে ঠাকুরমশাই এসেছিলো, ঠাকুরমশাই এসে পুজো করে গেছে 8টার সময়। আর এই যে ইনস্ট্যান্ট গ্লোয়ের জন্য দেখো এই মাস্কটা লাগিয়ে নিচ্ছি, এটা খুব সুন্দর তাড়াতাড়ি গ্লো আসে। আমি যখনই কোথাও বার হই তখন এটা লাগিয়ে নিই। রেডি টেডি হয়ে গেছি এখন। এখন যাচ্ছি হচ্ছে বড় ছেলের স্কুলে যাচ্ছি। ওটা অনেক কিছুটা দূর, ওর জন্য সময় লাগে খুব যেতে। তো যাই হোক গেলাম, গিয়ে আগের বার যখন গিয়েছিলাম তখন দেখলাম খিচুড়ি খাওয়াচ্ছে, তো এবারও ভাবলাম যে খিচুড়ি টিচুড়ি খেয়ে একবারে চলে আসবো। তো খেলাম, খিচুড়ি খেয়ে তারপর আমরা বার হয়ে গেলাম ওখান থেকে। বার হয়ে বিকেলে হচ্ছে আসলাম হচ্ছে ছোটো ছেলের স্কুলে। ছোটো ছেলের স্কুলে দেখো, এই যে দেখো হাতের কাজগুলো কত সুন্দর বানিয়েছে। এই যে রাম মন্দির বানিয়েছে একজন, কত সুন্দর হয়েছে রাম মন্দিরটা, দারুণ হয়েছে। আর হাতের কাজগুলো এত সুন্দর, এক একজনের এত ট্যালেন্ট দেখে খুব ভালো লাগে। বড় বড় ক্লাসের ছেলেগুলো বানিয়েছে যদিও, তবুও মানে এত সুন্দর বানিয়েছে, মানে কি বলবো। তবুও অনেক কিছুক্ষণ এখানে 5-10 মিনিট থেকে তারপরে একটু বার হয়ে আবার একটা স্কুলে গিয়ে ওখানে ঠাকুর দেখে বার হয়ে গেলাম, চলে আসলাম বাড়িতে। তোমরা কেমন কাটালে?